খাতুনে জান্নাত হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অধিক হারে ইবাদত করতেন, কষ্টের সময় ধৈর্য ধারণ করতেন। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি অনেক প্রবীণ আর অনেক বুজুর্গ আর শানওয়ালা তিনি সাহাবী রসুল। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে পাঠালেন কোনো কাজের জন্য। সালমান ফার্সি বলেন, যখন আমি খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার কাশানায় মুবারকে, হুজরা মুবারকে গেলাম, তো সে সময় প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম ছিল। আমি দেখলাম খাতুনে জান্নাত হাসানান কারিমানের দোলনা দোলাচ্ছে আর জবান দিয়ে, মুখ দিয়ে তেলাওয়াতে কোরআন করছে। আহ, এটা দেখে সালমান ফার্সি বলেন, এটা দেখে আমার উপর এক বিশেষ আবেগ ভরা অনুভূতি সৃষ্টি হলো। তো প্রিয় ইসলামী ভাইরা, খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা অধিক হারে ইবাদত করতেন, কাজও করছেন, কিন্তু জবান দিয়ে কোরআনে পাকের তেলাওয়াত করছেন। আর আজ আমাদের অবস্থা কি এবং আজ আমাদের মা বোনদের কি অবস্থা রয়েছে? আমাদের তো শুধু অভিযোগ, অভিযোগ, অভিযোগ রয়েছে। এ এমন বলেছে, সে এমন বলেছে, শাশুড়ি এমন বলেছে, ননদ এমন বলেছে, এটা হয়েছে, ওইটা হয়েছে, অভিযোগ, অভিযোগ আর অভিযোগ রয়েছে। সবার কথা বলছি না, কিছু কিছু কথা, পরিবারের কথা বলছি। তো অভিযোগ না করি, যদি কষ্ট পাচ্ছি তো সবর কার নাম, সবর কাকে বলে? তো কষ্ট পাওয়ার সময় তো সবর করতে হয় না। তো কেউ অভিযোগ করছে বা কেউ কষ্ট দিচ্ছে বা টেনশন হচ্ছে, সবর করি। আর যে সবর করে, সবরকারীদের সাথে আল্লাহ রয়েছে। তো আমরা সবর করব। খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা তার লাইফে কখনো কারো বিষয়ে অভিযোগ করেননি। আর তিনি বেশি পরিমাণে কি করতেন? ইবাদত আর বান্দাগি করতেন।